আম ও লেবু গাছ যারা যারা আমরা ছাদ বাগানে করে থাকি তারা প্রায়ই একটা সমস্যার সম্মুখীন হয়। যখনই ফুল বা গুটি ধরবে সেই সময় হয় আম গাছের কোনো ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ডিজিজ আক্রমণ করে। কিন্তু কেন করে, আর এই সময় আমরা নানা রকম ওষুধ ব্যবহারও করতে পারবো না বা ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারবো না। তো এই সময় আমরা গাছকে বাঁচাবোই বা কী করে এবং গুটিগুলো বা আম যেগুলো ধরে আছে সেগুলোকেই বা রক্ষা করবো কী করে, তাহলে আসুন জেনে নিই সেই উপায়। দেখতে থাকুন পুরো ভিডিওটা। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। বন্ধুরা, আমরা অনেক সময় গাছের মধ্যে যখনই গুটি সেট হয় তখন সেটা দেখেই আনন্দে আত্মহারা হয়ে যাই, বা গাছের মধ্যে মুকুল ধরে আছে সেটার মধ্যে হয়তো আমরা ভাবি দূর থেকে যে গুটি বাঁধছে, কিন্তু তার মধ্যে আদৌ কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে আছে কি না, বা গাছের পাতায় বা গাছের ডগায় কোনো প্রবলেম হয়ে আছে কি না সেটা আমরা খতিয়ে দেখি না। যেমনি ধরুন এই যে গুটিটা সেট হয়ে আছে তার ঠিক গোড়ায় একটু লক্ষ্য করলে দেখতে পাবেন সাদা ছত্রাকের একটি স্পট, তার মধ্যে একটি কালো স্পটও রয়েছে। এই গুটিটা কিন্তু টিকবে না, কিন্তু আমরা দূর থেকে দেখলে এটা আমরা কিছুই বুঝতে পারবো না যতক্ষণ না ভালোভাবে পর্যবেক্ষণ করব। তো আমাদের কিন্তু গাছে গুটি সেট হলে এগুলোর উপর অত্যন্ত লক্ষ্য রাখা খুবই প্রয়োজন। এই যে মুকুলটি ধরে আছে এর মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন হালকা প্রথম বাদামি বাদামি কালার হচ্ছে এবং সেটা আস্তে আস্তে কালোতে রূপান্তরিত হয়ে যাবে। গুটিও সেট হচ্ছে। আপনারা হয়তো ভাববেন এটা ন্যাচারাল, আর ন্যাচারাল হলে এটি অটোমেটিক খসে খসে পড়ে যাবে নিচে। কিন্তু এর মধ্যে আমাদের লক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো এরকম নিজে থেকে শুকিয়ে যদি এর মধ্যে রয়ে যায় তার মধ্যে বাসা বাঁধে অনেক পোকামাকড়, পাউডারি মিলডিউয়ের মতো ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল এবং ভাইরাল ডিজিজ, যেটা কিনা আপনার হয় আপনার গাছে মুকুল সেট হতেই দেবে না, নাহলে পুরো মুকুলের ছড়াটাই নষ্ট করে দেবে, বা ছোট ছোট যদি গুটি ধরেও যায় সেগুলোও কিন্তু পরবর্তীকালে ফাঙ্গাসের কারণে ঝরিয়ে দেবে। এই যে এখানে মুকুলের ছড়াটা দেখছেন, এর অগ্রভাগটা কালো হয়ে গেছে এবং গুটিয়ে পড়েছে। এটা একসময় কুয়াশার জন্যে এখানে পাউডারি মিলডিউর সৃষ্টি হয়েছিল, কিন্তু আমি একবার ট্রিটমেন্ট করাতে দেখুন নিচের গুটিগুলোতে কিন্তু আর কোনো এফেক্ট দেয়নি এবং উপরে যে অংশটা কালো হয়ে গেছিলো সেটা ওখানেই থেমে গেছে। দেখুন এরকম হওয়ার অনেকই কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ যেগুলো, সেটা হচ্ছে প্রথম যদি কুয়াশা পড়ে তাহলে এরকম হতে পারে, হঠাৎ করে টেম্পারেচারের আপ ডাউন করা তাহলেও এরকম হতে পারে, এবং আমের মুকুলের মধ্যে অতি সূক্ষ্ম সূক্ষ্ম অনেক পোকা দেখা যায় যেগুলো কিনা পরাগ মিলনের কোনো কাজেই আসে না, তারাও কিন্তু এরকম ফাঙ্গাস বয়ে নিয়ে আসতে পারে।
যে বছর শীত খুব তাড়াতাড়ি বিদায় নেয় এবং গরম খুব তাড়াতাড়ি পড়ে যায়, সে বছর দেখা যায় যে দিনের বেলা খুব হারে তাপ থাকছে এবং রাত্রেবেলা ঠান্ডা। এই যে টেম্পারেচারের বদল, তখন গাছ সেটাকে মানিয়ে নিতে পারে না এবং এই ওয়েদার থেকেই সৃষ্টি হয় নানা রকম ব্যাকটেরিয়াল ডিজিজ, ফাঙ্গাস ডিজিজ, বিশেষ করে পাউডারি মিলডিউ এবং পাতায় অ্যানথ্রাকনোজের মতো ডিজিজ হট করেই দেখা দেয়। আমের মুকুলের ছড়া বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা মুকুলের উপর কোনো কঠিন ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার যেহেতু করতে পারি না, এই দুর্বলতার সুযোগ নিয়েই নানা রকম পোকা এবং ছত্রাক এবং ভাইরাল ডিজিজের আক্রমণও শুরু হয়ে যায়। এমনকি লেবু গাছেও আপনারা দেখতে পাবেন, যখনই ফুল ফোটা শুরু হবে তখনই কিন্তু হয় ডাইব্যাক বা লেবুর পাতার উপর হলুদ হয়ে যাওয়া বা পাতার উপর নানা রকম স্পট, এইসব জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন। অন্য যে কোনো সময় আমরা কপার অক্সিক্লোরাইড স্প্রে করে আমরা কিন্তু এইসব রোগ জ্বালা বা ডিজিজ থেকে বাঁচতে পারি, কিন্তু এই ফুল ফল ধরে থাকাকালীন কিন্তু এই কপার অক্সিক্লোরাইড যদি আপনি স্প্রে করেন, হয় গুটি ঝরে যাবে, আর না হলে ফুলগুলো যেগুলো পলিনেশন হয়েছে সেগুলো স্যানিটাইজ হয়ে গিয়ে সেই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে চলুন আপনাদের সঙ্গে পরিচয় করাই কপার অক্সিক্লোরাইডের থেকেও সেফ একটি ফাঙ্গিসাইড, যেটা আমরা অনেকে জেনেও ব্যবহার করি না, যেটা এই সময়ের জন্য খুবই সেফ, সেটা হলো সালফার 80% এবং সালফেক্স ব্যবহার করতে পারেন। এর সঙ্গে অ্যাকিরিসাইড মিক্সড আছে, যেটা কিনা গাছের মধ্যে অবাঞ্ছিত কিছু ছোটোখাটো পোকামাকড় যারা ফুল নষ্ট করে ঝরিয়ে দেয় বা গুটি বাঁধার পরেও গোড়া থেকে কেটে ঝরিয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনারা সালফেক্স 80% ব্যবহার করতে পারেন। এবং পাতায় যদি আপনার রোগ বিসুখ চলে আসে, সেক্ষেত্রে আপনারা এই সময় লিবিমাইসিন ব্যবহার করতে পারেন, যেটি কিনা একটি অর্গানিক এবং ন্যাচারাল গাছের অ্যান্টিবায়োটিক। এইটি আপনি ব্যবহার করলে আপনার গাছে, যেহেতু আপনি কোনো স্ট্রং ফাঙ্গিসাইড এখন ইউজ করতে পারবেন না বা কোনো স্ট্রং অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারবেন না, তাহলেই গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই লিবিমাইসিন ব্যবহার করলে আপনার গাছের ফল এবং ফুলের উপর কোনো রকম কোনো সাইড এফেক্ট আসবে না। আমি এখানে সেরা 80 ফাঙ্গিসাইডটি ব্যবহার করেছি এবং তার সঙ্গে একটু স্টিকার মিশিয়ে গাছগুলোতে স্প্রে করেছি, কারণ আমার একটি গাছের পাতায় একটু ভাইরাল ডিজিজ দেখা দিয়েছে এবং মুকুলগুলো এই তাপমাত্রার তারতম্যের জন্যে কিছু মুকুল নষ্ট হওয়ার প্রবণতা আসছিল। আপনাদের এই স্প্রে করার আগে যেগুলো শুকনো ফুলগুলো থাকবে সেগুলো হাত দিয়ে হালকা করে ঠোকা মারলেই দেখবেন ওগুলো খসে পড়ে যাবে, সেগুলো একটু ঝরিয়ে নেবেন, তারপর এই ফাঙ্গিসাইডটি স্প্রে করবেন। এবং আপনারা যদি দেখেন আপনাদের আম গাছের মুকুলের ফুলের মধ্যে বা লেবু গাছের ফুলের মধ্যে অবাঞ্ছিত কিছু পোকামাকড় দেখতে পাচ্ছেন, অনেক সময় এই সময় দেখা যায় যে গ্রিন কালারের একরকম ছোট ছোট মাকড়সা হয়, সেটাও কিন্তু এই মুকুলের মধ্যে বাসা বাঁধে, সেটা কিন্তু ব্যাকটেরিয়াল ডিজিজ দিয়ে এরকম মুকুল নষ্টও করে দেয়। সেক্ষেত্রে আপনারা সেরা 80 ফাঙ্গিসাইডটি না ব্যবহার করে সালফেক্স ফাঙ্গিসাইডটি ব্যবহার করবেন, কারণ ওর মধ্যে 80% সালফার রয়েছে আর 80% অ্যাকিরিসাইড রয়েছে। এই অ্যাকিরিসাইড কী করবে, এর যে গাছের মধ্যে যে অবাঞ্ছিত পোকামাকড়গুলো আছে সেগুলোকে মেরে ফেলবে, অথচ বন্ধু পোকামাকড়দের কিন্তু কোনো ক্ষতি করবে না। আমার ক্ষেত্রে এই পোকামাকড় যা ক্ষতি করার করে এই স্টেজটি পার করে ফেলেছে, তাই শুধু আমি সালফার 80%ই স্প্রে করলাম, যেহেতু আমার এই ফাঙ্গাস থেকে গাছগুলোকে বাঁচাতে হবে এবং যে পাতার মধ্যে যে ব্যাকটেরিয়াল ডিজিজ আছে সেগুলোকেও আটকাতে হবে। এই যে আম গাছটি দেখছেন, এটার মধ্যে মুকুলও ধরে আছে, অথচ দেখুন পাতার মধ্যে অ্যানথ্রাকনোজ এবং ভাইরাল ডিজিজের দিকে ছড়িয়ে যাচ্ছে। সেই জন্যে আমি পুরো বাগানেই লেবু গুটি ফুল থাকাকালীনই সারা বাগান জুড়ে এই ফাঙ্গিসাইডটি স্প্রে করলাম, যাতে এই ডিজিজটি আমার অন্যান্য গাছে আর ছড়াতে না পারে এবং ওই রোগটিও যেন কন্ট্রোল হয়। আমরা যতই সতর্ক থাকি, কিন্তু ওয়েদার থেকে যদি এরকম হঠাৎ করে ফাঙ্গাল ভাইরাস ডিজিজ যদি চলে আসে, সেটা আমাদের কারোরই হাতে থাকে না। এবং আগে থেকেও যদি আমরা প্রোটেকশান হিসাবে ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করতে থাকি, সেটাও গাছ এবং মুকুলের জন্যে সঠিক নয়। এবং কেন এটা শুরু হয় সে ব্যাপারেও আপনাদের কিছুটা সচেতন করে রাখি। দেখুন, যখন সকালবেলার দিকে তাপ অতিরিক্ত বাড়তে থাকে এবং রাতের বেলার দিকে ঠান্ডা থাকে, আর দিনের বেলায় যেহেতু জল দিলে সেটা শুকিয়ে যায়, এবং আমরা কি করি, প্রতিদিনই মুকুল যেহেতু গাছে আছে সেজন্য প্রতিদিনই জল দিতে থাকি, আর ব্যাস এখান থেকেই হয়ে যায় প্রবলেমটি শুরু। এই সকালবেলা মাটিতে যেই জলটা পড়ে সেখান থেকে তাপে বাষ্পীভূত হয়ে ফাঙ্গাসের সৃষ্টি হয় এবং ব্যাকটেরিয়াল ডিজিজের সৃষ্টি হয়। এবার আপনাদের স্প্রে করার 10 দিন পরে রেজাল্ট দেখাচ্ছি। দেখুন, 10 দিন পরে কিন্তু আমার যা গুটি সেট হওয়ার সেগুলোই সেট হয়ে আছে, একটাও ঝরেনি এবং গুটিগুলো বৃদ্ধি পেয়েছে। এবং ফাঙ্গিসাইডটা স্প্রে করাতে ফলের উপর তার কোনো সাইড এফেক্ট আসেনি। আমি ট্রিটমেন্ট হিসাবে এই ফাঙ্গিসাইডটা স্প্রে করার 5 দিন পরে ওই লিবিমাইসিন হাফ গ্রাম করে প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করেছিলাম এবং গাছের গোড়ায় ডেঞ্চিং হিসাবেও কিছুটা দিয়েছিলাম এবং 10 দিন পরে আর একবার ফাঙ্গিসাইডটা রিপিট করেছিলাম। এই টোটাল প্রক্রিয়াটা আগে আমি আমার নিজের গাছের উপর প্রয়োগ করে তার রেজাল্ট দেখলাম, তবে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যখন দেখলাম একটিও গুটি ঝরেনি এবং আমার গাছের যে ফাঙ্গাল এবং ভাইরাল ইনফেকশান সেটাও আন্ডার কন্ট্রোলে রয়েছে এবং এই পাতার ডিজিজের কোনো সাইড এফেক্ট গুটির মধ্যে পড়েনি। আপনারা হয়তো দেখেছেন যখন আমি স্প্রে করছিলাম এটা পুরো ফুল ছিল এবং তার মধ্যে সুন্দর গুটি সেট হয়েছে।
এবং ওই পারের ডালটাতেও দেখতে পারবেন অনেক গুটি সেট হয়েছে। এর থেকে এটা প্রমাণিত যে সালফার কপার অক্সিক্লোরাইডের থেকেও এই সময় বেশি কার্যকারী এবং ফুল এবং ফলের মধ্যে কোনো সাইড এফেক্ট দেয় না এবং পাতার প্রাথমিক স্টেজের যে ডিজিজ আছে সেটাকেও কিন্তু আন্ডার কন্ট্রোলে রাখে এবং অন্যান্য গাছকেও কিন্তু ছড়াতে দেয় না। এখানে আপনাদের আর একটি ওষুধের নামও বলে রাখি, যদি দেখেন আপনাদের পাতার ডিজিজ অতিরিক্ত হারে পুরো বাগানে ছড়িয়ে পড়ছে, সেক্ষেত্রে আপনারা টেবুকোনাজল নামে গ্রুপের যে কোনো ওষুধ আপনারা স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বাগানের গাছের পাতার যে ডিজিজ সেটা কিন্তু আন্ডার কন্ট্রোল হয়ে যাবে। এক্সপেরিমেন্ট করতে গিয়ে হয়তো ভিডিওটা আমি একটু দেরিতেই নিয়ে এলাম, কিন্তু বন্ধুরা আপনাদের একটা সাজেশান দিয়ে রাখি, যদি আপনাদের বাগানে এরকম সমস্যা নাও এসে থাকে, এবছর যা তাপমাত্রা পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রে আপনারা প্রোটেকশান হিসাবে আগে থেকেই সালফার স্প্রে করতে পারেন 15 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু আপনার বাগানে এরকম টাইপের প্রবলেম আসবেই না। এবং আম ও লেবু গাছে ফুল আসছে দেখেই প্রতিদিনই যে সকালবেলা জল দিতে হবে তার কোনো মানে নেই, যতক্ষণ না প্রচণ্ড হারে গরম পড়ছে। টবের আম গাছে ও লেবু গাছে প্রচণ্ড হারে জল স্টক করে রাখে এদের শিকড়ে, তাই প্রতিদিন জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই, বরং শিকড়ে জল বেশি ধরে নিয়ে রুট রট হয়ে গেলে পাতা পোড়া বা ডাইব্যাক ডিজিজ হিসাবে দেখা দেবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের এক্সপেরিয়েন্স এবং ভয় কাটাবার জন্য এই ভিডিওটা বানানো। কেমন লাগলো এই ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।